হ্যালো বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ছাদ বাগানে কি কাজ করব সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এই যে দেখছেন আমি যে ওই কোকোপিটের মধ্যে যে শশার চারা আর বরবটির চারা এগুলো যে করেছিলাম সেগুলো এখন অনেকটাই বড় হয়ে গেছে। এখন আমি এগুলোকে কিভাবে রিপোর্টিং করব সেগুলো আমি দেখাবো এবং কোথায় কোথায় বসাবো, কোন কোন জায়গাতে বসাবো সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই ভিডিওটি মানে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবেন। তাহলে আপনারা যদি নতুন করে নতুন বাগান করতে চান তাহলে কিন্তু আমার এই ভিডিও আপনাদের খুব কাজে লাগবে। তাই প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে অবশ্যই কমেন্ট করবেন। তা বন্ধুরা, এখন আসল কথায় আসা যাক। এখন আমি কোথায় এগুলোকে রোপণ করব। এই যে বন্ধুরা দেখছেন, এটা সবজির ক্যারেট। তো এই সবজির ক্যারেটে আমি আপনাদেরকে, পুরানো বন্ধুরা আপনারা অবশ্যই জানেন যে এই ক্যারেটটার মধ্যে আমি আগে লাগিয়েছিলাম বরবটি দানা। তো সবসময় আপনাদেরকে বলি একটা কথা, যে একই সবজি একই জায়গাতে সবসময় লাগানো উচিত নয়। তাই সবসময়ের জন্য বদলে বদলে মানে জায়গাটাকে বদল করতে হয়। তো এখানে আমি আগে বরবটি দানা লাগিয়েছিলাম, তো এখন আমি ওটাতে বরবটি আর লাগাবো না। এখানে আমি লাগাবো শশার গাছটা লাগাবো। সবসময় চেঞ্জ করে দিতে হয়, না হলে সবজি ভালো হয় না। আর এমনিতেই যে কোনো মানে কড়ি মানে কড়াই জাতীয় শস্য, এগুলোতে ওদের শেকড়ে অনেক নাইট্রোজেন থাকে। এরা বায়ু থেকে নাইট্রোজেন সংগ্রহ করে এদের শিকড়ে জমা করে। তাই এই মাটিটা অনেকটাই উর্বর হয়ে গেছে। তো এখানে আমি এখন শশার দানা দেব, মানে শশার চারাটাকে তুলে লাগাবো। তো প্রথমে আমি মাটিটাকে এইভাবে ঘষে নেব। আর এই বরবটির সঙ্গে একটা ঝিঙের গাছ আমার আছে এটাতে লাগানো। তো ঝিঙের গাছটা যেহেতু বেঁচে আছে, ওটাকে আমি এখন আর তুলবো না। তো এক সাইড থেকেই আমি এখানেই শশার দানাগুলো বসিয়ে দেবো। তো মাটিটা এখন ঘষা হয়ে গেছে। এবার আমি শশার দানাগুলোকে আস্তে আস্তে তুলে এখানে লাগাবো। তার আগে আমি একটু কিছুটা মাটি তৈরি করে রেখেছি, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, গাছটা রোপণ করার আগে আমি এই মাটিটাতে কিছুটা চুন ছড়িয়ে দেব। চুন ফাঙ্গাসের হাত থেকে গাছকে রক্ষা করবে। যেহেতু মাটিটা আমার রোদে সেরকম মানে বর্ষার তো এখন মাটিটা সেভাবে রোদ্দুর পায়নি, তো তাই ফাঙ্গাস থেকে গাছকে বাঁচানোর জন্য আমি খানিকটা চুন এর মধ্যে ছড়িয়ে দিলাম। এবারে ছাদ ঝাঁটানো ময়লা এবং কিছু মাটি আমি তৈরি করেছি, এগুলো এর মধ্যেই আমি দিয়ে দেব।
দেখুন বেডটা কত সুন্দর রেডি করে নিয়েছি এখন আমি। এবার আমি এর মধ্যে চারাগুলো বসিয়ে দেব। এবার বন্ধুরা খুব সাবধানে আমাকে চারাগুলো এভাবে তুলে নিতে হবে। কোকোপিট সমেত চারাগুলোকে আমি আস্তে করে এখান থেকে তুলে নিলাম, যাতে শেকড়গুলো না নষ্ট হয়। এবার দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে আলতো করে চারাগুলোকে এবার সবজির ক্যারেটের মধ্যে লাগিয়ে দিলাম, দিয়ে গোড়াটাকে ভালো করে মাটি দিয়ে ঢেকে দিলাম। এইভাবে চারা লাগাতে হয়, তবে তাহলে একটাও চারা নষ্ট হবে না আপনার। আপনাদের এইভাবে যদি লাগান আপনারা, তাহলে একটাও চারা নষ্ট হবে না। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। এইভাবে জল দিয়ে দিলাম। এবার আর এখন কোনো খাবার দেবো না। গাছটা যখন একটুখানি 7-8 দিন মতো হয়ে যাবে এবং গাছটা ধরে যাবে, তখন আমি নাইট্রোজেন যুক্ত খাবার দিয়ে দেব। দিলে তাড়াতাড়ি গাছটা তাহলে বাড়তে শুরু করবে। বন্ধুরা, এটা যে সবজির ট্রেটার মধ্যে আমি লাউয়ের গাছ লাগিয়েছিলাম, তো এখন আমি লাউ গাছটাতে আর মানে এই লাউ গাছটা থেকে আমি অনেক ফলন পেয়েছি, সেটাও আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এখন লাউ গাছটা আর ফল দেওয়ার সম্ভাবনা নেই, কারণ গাছটা মরে মানে শুকিয়ে শুকিয়ে আসছে। তো এখন আমি গাছটাকে আর রাখবো না, এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে আবার নতুন করে কোনো গাছ লাগাবো এর মধ্যে। তাই বন্ধুরা, এখন আমি এটাকে কেটে পরিষ্কার করে তুলে দেব। তুলে দিয়ে আমি এখানে বরবটি চারা লাগিয়ে দেব। আগেই আমি বলেছি যে একই ট্রেতে একই জায়গায় আমি সবসময় একই রকমের সবজি লাগাবো না, তাই আমি এখন লাউয়ের গাছটাকে তুলে দেবো এটাকে এখান থেকে, দিয়ে আমি এখানে বসাবো বরবটির দানা। বন্ধুরা, এইভাবে আমি ট্রেটাকে পরিষ্কার করে দেবো। লাউ গাছটাকে তুলে দিয়েছি। এবার আমি মাটিটাকে একটু ভালো করে ঘষে নেব। ঘষে নিয়ে এখানে একটু চুন ছড়িয়ে দিয়ে মাটিটাকে আমি জীবাণুমুক্ত করব। দিয়ে আমি এর মধ্যে শশার দানা বসিয়ে এইভাবে আমি পুরো মাটিটাকে, এইভাবে যদি আমি সবজির চাষ করি তাহলে সারা বছরই আমি সবজি ছাদ বাগান থেকে সংগ্রহ করতে পারবো। একের পর এক সবজি তৈরি করে নিতে পারবো।
লাউ গাছ একটা আমি অন্য জায়গায় বসিয়েছি, তো ওটাকেও মানে ওটা অনেকটাই বড় হয়ে গেছে। এবার ওকে তোলার জন্য একটা মাচা বানাতে হবে। সমস্ত মাটিটা আমার ঘষে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু চুন ছড়িয়ে দেবো এর মধ্যে। এইভাবে কিছু চুন ছড়িয়ে দিলাম। এবারে ছাদ ঝাঁটানো কিছু ময়লা ছিল সেগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। আর লাউ, কুমড়ো, শসা আর যে কোনো লতানো উদ্ভিদ, এরা কিন্তু সলিড মাটির চেয়ে পলাট মাটি বেশি পছন্দ করে এবং পলাট মাটির মধ্যে তাড়াতাড়ি শিকড়গুলো ছড়িয়ে পড়তে পারে। তাই সবসময় আমরা চেষ্টা করব মাটিটা যেন বেশি টাইট না হয়। তাই যত মানে নোংরা পাতা, ছাদ ঝাঁটানো পাতা, নোংরা এবং কিচেন কম্পোস্ট সমস্ত কিছু দিয়েই এই বেডগুলো আমাদেরকে রেডি করতে হয়। এবার দেখুন বন্ধুরা, এই যে বরবটির কত চারা হয়েছে। তো আমাকে চারাগুলোকে তুললে এরকম করে হবে না, পুরো কোকোপিট সমেত আমাকে তুলে নিতে হবে। খুব আলতো হাতে কোকোপিট সমেত এই চারাগুলোকে আমি তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর করে আমি তুলে নিয়েছি চারাগুলোকে। এবার আমি একটা জায়গা করে সুন্দর করে বসিয়ে দেবো চারাগুলোকে। এবার আস্তে আস্তে আমি মাটি দিয়ে ঢেকে দেবো গোড়াটা। মাটিটার মধ্যে উপর থেকে আমি একটু নিমখোলও দিয়ে দেব। এইভাবে নিমখোল ছড়িয়ে দেব। এবার আমি সবসময় গাছ লাগানোর পরেই আমি হয় ফাঙ্গিসাইড জল, না হলে ব্যাভিস্টিন মেশানো জল দিয়ে দেব। এবার এই জলটা আমি আস্তে করে দিয়ে দিলাম। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। টাটা।